আমরা স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগ যে ভুল করেছে সে ভুল যদি bnp করে, bnp র এগেনস্টে আমরা এই আন্দোলন করব। তাদের মা চাচিরা তাদের ঘর থেকে খাবার নিয়ে আসে আমাদের গালে তুলে তুলে খাওয়াইছে, আপনারা ভুলে যান না তাদেরকে। আমরা আজকে এখানে এসেছি কোনো দলের হয়ে না, কোনো মতাদর্শের হয়ে না, আমরা এসেছি এখানে ছাত্র জনতার বৈষম্য আন্দোলনের একজন সাধারণ নগণ্য একজন কর্মী হিসেবে। আমরা স্পষ্ট বলতে চাই, আওয়ামী লীগ যে ভুল করেছে সে ভুল যদি bnp করে, bnp র এগেনস্টে আমরা এই আন্দোলন করব। খুব স্পষ্টভাবে বলতে চাই, গত সতেরো বছরে যে বৈষম্য হয়েছে ছাত্র এবং জনতার সামনে, সেই বৈষম্য যদি ভবিষ্যতে bnp করে, bnp র এগেনস্টে আমরা দাঁড়াবো। আমরা কোনো দলের দালালি করে খাই নাই, আমরা আমাদের বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে পকেট খরচের টাকা নিয়ে এই রাজনীতি করেছি। আমরা জানি আমরা কিসের বিরুদ্ধে লড়েছি। আমরা শুধু শুনেছিলাম ফরাসি বিপ্লবের কথা, আমরা শুনেছিলাম কিউবার বিপ্লবের কথা, আমরা জানতাম না বিপ্লব করতে গেলে নিজের ভাইয়ের রক্তে নিজেকে গোসল করতে হবে। আমরা বুঝতাম না যে রক্ত দিয়ে আমাদের এই বিপ্লব নিয়ে আসতে হবে। বন্ধুগণ, ছাত্র এবং জনতা মিলে এই বিপ্লব নিয়ে এসেছে, তাই এই বিপ্লবকে হেলাফেলা করেন না। আপনারা হয়তো মনে করছেন বিজয় লাভ করে ফেলেছে, না, এখনো বিজয় আসেনি। আন্দোলন কেবল সবেমাত্র শুরু হয়েছে। এই আন্দোলনের ছাত্র জনতার সঙ্গে আপনাদের সবাইকে আমরা চাই। এখনো মাথায় রেখেন, এখনো কিন্তু কোনো যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র বন্ধ হয়নি। আসছে আগামী পনেরোই আগস্ট একটা নতুন ষড়যন্ত্র ছায়া আমরা দেখতে পাচ্ছি। আমাদের কেন্দ্র থেকে বলা হয়েছে ছাত্র জনতা সবাই মিলে চোদ্দ তারিখ রাত থেকে প্রত্যেকটা মন্দির, প্রত্যেকটা হিন্দু ভাইদের বাড়ি আপনারা পাহারায় রাখবেন। কারণ এখন একমাত্র টার্ম আছে হিন্দু টার্ম, তাছাড়া আর কোনো টার্ম নেই খুনি হাসিনার। খুব পরিষ্কার ভাবে বলছি, এই ছাত্র জনতার আন্দোলনে আমার জানা মতে সাতজন হিন্দু ছাত্র ভাই শহীদ হয়েছেন। মাথায় রাখবেন, এই আন্দোলনে কোন মুসলমান, কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন বৌদ্ধ এককভাবে রক্ত দেয়নি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের রক্ত জড়িয়ে এই স্বাধীনতা আমরা পেয়েছি। এই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। তাই অনুরোধ করব, আপনাদের নিজেদের ভিতরে কোনো আন্দোলনে কোনো গ্যাঞ্জামে জড়ায়েন না। আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক কিছু দখলের চেষ্টা চলছে। অনেকে বলছে ছাত্র দলের অমুক নেতা, অনেকে বলছে যুব দলের অনেক নেতা অমুক নেতা, অনেকে বলছে bnp র অমুক নেতা। আমরা কোনো নেতাকে চিনি না। আমরা স্পষ্ট বলতে চাই, যদি বৈষম্য হয় ওখানে অবশ্যই আমরা উপস্থিত হব এবং তার কড়া জবাব দিব।
তাই আপনাদেরকে সাবধান করছি এবং উদ্বুদ্ধ করছি, আপনারা আমাদের সাথে আসেন। আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি, যেসব ভাইরা রক্ত দিয়েছে তাদের রক্তের কাছে আমরা ঋণ রয়েছি। এই ঋণ যদি মুক্ত করতে হয় তাহলে প্রত্যেকটা বৈষম্যের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমাদের প্রশ্ন করতে হবে, বাংলাদেশের ভবিষ্যৎ কৃষি নীতি কি হবে, বাংলাদেশের ভবিষ্যৎ শ্রমিক নীতি কি হবে, প্রত্যেকটা নীতি সম্বন্ধে আমাদের জানতে হবে, আমাদের বুঝতে হবে। মনে রাখবেন, গত তিপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু বাংলাদেশের নাগরিককে রাজনৈতিকভাবে সচেতন করা হয়নি। এই জন্যে প্রত্যেকটা দালাল ক্ষমতায় গিয়েছে এবং ক্ষমতা কুক্ষিগত করেছে। আমাদের এখন প্রধান কাজ বাংলাদেশের নাগরিককে রাজনৈতিকভাবে সচেতন করা, রাষ্ট্রের প্রতি তার কি দায়বদ্ধতা আছে এটা বোঝানো। একটা ভ্যানওয়ালা রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আছে, একজন ব্যারিস্টারের রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা আছে। এই দায়বদ্ধতা যদি আমরা সবাই পুঙ্খানুপুঙ্খানুভাবে যদি পালন করি তাহলে ইনশাল্লাহ সেই দিন কোনো দূরে নয় যেদিন সকল মানুষ বৈষম্য মুক্ত থাকবো। সবাইকে ধন্যবাদ আমাকে শোনার জন্য এবং সবাইকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। বাংলাদেশ শ্রমিক জনতা এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শরীক হয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানালেন আপনারা এবং তাদের জন্য দোয়া করবেন, আমরা যেন তাদের কাছে যে ঋণ আছে সেই ঋণ যেন শোধ করতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।